গ্রহণ করছে, এখনও ঈমান কাকে বলে, এখনও পর্যন্ত নামাজ কিভাবে পড়তে হয় জানে না। তো জন্মগ্রহণ করার মাধ্যমে মানুষ মুসলমান হয় না, মানুষ মুসলমান হয় আল্লাহকে বিশ্বাস করার মাধ্যমে, আল্লাহ তাআলার ক্ষমতাকে বিশ্বাস করার মাধ্যমে, আল্লাহ তাআলার রুবুবিয়্যাতকে বিশ্বাস করার মাধ্যমে। এই কমন সেন্সগুলো আমাদের থাকতে হবে। তো আল্লাহ তাআলা বলেন, ওমা কানা মিনাল মুশরিকিন, তোমরা আবার এই ধারণাও করো না যে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজার, সে তো মূর্তি বানাইতো, তো তার ঘরে জন্মগ্রহণ করছে ইব্রাহিম আলাইহিস সালাম, তাহলে মনে হয় সে মুশরিক ছিল। না, ইব্রাহিম আলাইহিস সালাম মুশরিক ছিল না, বরং তারা যে সমস্ত জিনিসকে খোদা মনে করত, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন এগুলো আমার খোদা না। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে সূর্যকে দেখলেন, দেখার পর বলে হাজা আকবার, মাশাআল্লাহ, এই সূর্য তো অনেক বড়, এইটাই মনে হয় খোদা হবে। কিন্তু যখন দেখা গেল সন্ধ্যার সময় সূর্য আর নাই, তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন, আরে এ আবার কেমন খোদা যে রাতের বেলা বান্দাদের থেকে দূরে চলে যায়, এটা খোদা হতে পারে না। আল্লাহ তাআলা তাকে বিবেক দিয়েছে। আবার চাঁদ দেখলেন রাতের বেলা, ফালাম্মা রাআল কামারা বাজিগ, চাঁদের জ্যোৎস্না দেখে মনে হয় এইটা মনে হয় আল্লাহ হবে, এইটা মনে হয় খোদা হবে। তো তখন সকাল পর্যন্ত এটা গবেষণা করে, সকালবেলা দেখে আবার কি নাই, চাঁদ নাই, তাহলে এটা আবার কেমন